হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে এলাম। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। চান টান করে পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এখনও কিন্তু খাইনি, খাবো। তো মা আর বাবা গেছিলো মেলাতে, মানে শ্বশুর শাশুড়ি মা। তো কি বলতো, কি বলে এগুলোকে, জিলিপি নিয়ে এসছে, জিলিপি খাবো আর কি। এই যে দেখতেই পাচ্ছ, অনেকদিন থেকে কিন্তু জিলিপি খাওয়া হয় না, আর জিলিপি খেতে আমার ভীষণই ভালো লাগে, ভীষণই। তো আমার প্রিয় খাবার বলতে গেলে জিলিপি, মানে মিষ্টির মধ্যে আর কি জিলিপি ভাজা খেতে আমার ভালো লাগে। আরও যদি গরম গরম জিলিপি ভাজা হয় তাহলে তো জমে যায় একদম।
এখানে দেখতেই পাচ্ছ অল্প একটু মুড়ি নিয়েছি আর নিয়েছি জিলেপি। এটাই কিন্তু আমি আজকে সকালে খাবো আর কি, মানে এখন খাবো। তো মা খেয়ে চলে গেছেন মাসিদের বাড়িতে, আর আমি এখন খাবো বলে নিয়ে নিয়েছি। আর এখন বাজে 11টা, 11টার সময় আমি জলখাবার খাচ্ছি। রান্না করব কখন বলো? তাই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করে তাড়াতাড়ি রান্না চাপাবো। তোমাদের দাদাভাই দোকান থেকে চিকেন এনে দিয়েছে, সেই চিকেনটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে এলাম, রান্না করব। সর্ষে তেল, পেঁয়াজ, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে কিন্তু চিকেনটাকে ভালো করে মেখে নিলাম।
হঠাৎ করে শ্বশুরমশাই ফোন করলেন যে দোকানে যাও, খরিদ্দার এসছে। ঝটপট করে চাবিটা নিয়ে রওনা দিলাম দোকানের দিকে। তোমাদের দাদাভাই এখানটায় কাজ করছিল, যেহেতু দোকানটা আমাদের এখানেই, তাই জন্য কিন্তু চাবিটা নিয়ে এসেছিলাম ওদেরকে দেওয়ার জন্য।
তার সাথে সাথে তোমাদের দাদাভাই কী কাজ করে ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওখান থেকে ফিরে এসে ঝটপট করে সবজিগুলো কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে কিন্তু এই যে রান্না চাপিয়ে দিয়েছি। এখানে কিন্তু চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো চিকেন রান্না করা কমপ্লিট হয়ে গেল। তার সাথে সাথে একটু বেগুন মোলা করব, তাই জন্য কিন্তু বেগুনটাকে ভালো করে সমড়ে নিয়েছি। আর এখন সবাই মিলে খেতে বসে গেছি।
আসো, এখন যাচ্ছি, ওই যে টাকা নিয়ে নিয়েছি, আর আমাদের ওই যে পার্সেল এসছে, পার্সেলটা নিব, এই জন্য। অন করেছে তো আগে? তোমাকে না জানিয়ে আমি পার্সেলটা নিলাম, কিছু বলবে না দেখলে।
500 কত টাকা করে?
এই তো পার্সেল নিয়ে নিয়েছি, এখন বাড়িতে গিয়ে দেখাবো। না কেন কি হলো, কি করলে? পার্সেল নিলাম না, দেখাবো না, দেখা যাচ্ছে তোমাকে দেখাবো না, তুমি বকছো আবার তখন। তো গাইস এই যে দেখতেই পাচ্ছ পার্সেল এলো, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠেছি সবে মাত্র, এটা কিন্তু চলে এলো। আর এটা কী আছে তোমরা একটু গেস্ট করো। আর তোমাদেরকে কিন্তু এটা খুলবো না এখন, সন্ধেবেলা খুলবো, তাহলে কিন্তু তোমাদেরকে দেখাবো কী এলো।
সন্ধেবেলা পার্সেলটা খুলবো বলেছিলাম, কিন্তু তার আগে দিদিকে আগে ডেকে নিলাম। আমার মন ছটফট করছিল দেখার জন্য, তাই জন্য আমি দিদিকে বললাম যে তুমি চলে এসো,
তোমার জিনিসটা নিয়ে যাও। তাই জন্য কিন্তু দিদিও চলে এসেছিলো আর সবাই মিলে একটু দেখছিলাম শাড়িটা।
আর এই শাড়িটা কিন্তু আমার না, বললাম না ওই দিদিকে ডাকছিলাম, আমাদের ওই পাশের বাড়ির একজন দিদি আর কি। তো ও কিন্তু আমার মোবাইলে অর্ডার দিয়েছিল, সেটা কিন্তু এসছে। শাড়িটা কিন্তু ভীষণই সফট আর সুন্দর, খুবই খুবই নরম শাড়িটা, বেশ সুন্দর লাগছিল কিন্তু।
সেই দুপুরের পর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি, মানে সেই যে অনলাইন থেকে জিনিস এসেছিলো, তো জিনিসটা আনতে গেছিলাম, তো তারপর থেকে কিন্তু আর আসা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে বাড়িতে যা কাজকর্ম থাকে, গরু ছাগল, তারপরে এই যে মানে টুকিটাকি কাজ আর কি, তো সেগুলো কিন্তু করছিলাম। এই যে সেগুলো শেষ করে এলাম এইমাত্র। আর এখন কিন্তু শাড়িটা চেঞ্জ করব, চেঞ্জ করে কিন্তু সন্ধে প্রদীপ বসাবো। তো সন্ধে বসাবো, এখন সন্ধে হয়ে গেছে। চলো বাইরটা একটু তোমাদেরকে দেখাই। তোমাদের দাদাভাই না এখনও পর্যন্ত আসেনি। কটা বাজে এখন, কটা বেজে গেল? 5টা, 5:30 বেজে গেছে, এখনও কিন্তু তোমাদের দাদাভাই আসেনি। আজকে কিন্তু একটা জায়গা নিয়ে যাবে বলছিল, তো জানি না নিয়ে যাবে কিনা, অনেকটাই দেরি হয়ে গেল। বলেছিল 5টার সময় আসবে, 5:30 তো বেজে গেল, এখনও পর্যন্ত মানুষের পাত্তা নেই। তো কী আর করবো, না যদি নিয়ে যায় ভাগ্যের দোষ। তো দেখো এই যে দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে একদম এখানটায়। সন্ধে প্রদীপটা বসিয়ে দিই।
তোমাদের দাদাভাই বাড়ি আসতে দেরি করলেও ওর কথার দাম কিন্তু ও রেখেছে, বা আমার কথাটা ও রেখেছে। ও আমাকে বলেছিল নিয়ে যাবে একটু মেলা ঘুরতে, যেই কথা সেই কাজ। ও এসেই কিন্তু আমাকে বললো যে ঝটপট করে রেডি হয়ে নাও, চলো মেলা থেকে একটু তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। তাই জন্য কিন্তু আমি আর দেরি না করে তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। এই কানেরটা যে পরেছি না, এটা কিন্তু অনেক দিন থেকে খুঁজে পাচ্ছিলাম না, এটা কিন্তু আমার সোনার কানের আর কি, তো খুঁজে পাচ্ছিলাম না, কোথাও মানে রেখেছিলাম, হারিয়ে যায়নি, বাট রেখেছিলাম মানে বাক্সর ভিতর আর কি। তো কোথায় কোন বাক্সটায় রেখেছিলাম এতটা মনে ছিল না। আজকে কিন্তু অনেকক্ষণ খোঁজাখুঁজি করছিলাম, ফাইনালি কিন্তু এটাও পেয়ে গেছি।
আর দেখো তোমাদের দাদাভাইও সুন্দর করে রেডি হয়ে বেরিয়ে পড়েছে।
যেইখানটায় আমরা মেলা গেছিলাম আর কি আজকে, তো ওইখান দিয়ে আমরা কিন্তু ওই রাস্তা দিয়ে সবসময় ডক্টর দেখাতে যাই আর কি। তো ওইখানটা একটা ডাবের দোকান বসে, সত্যি ভীষণই ভালো, মানে কাকুটা ভীষণই ভালো। আর হচ্ছে ডাবের দামগুলো কিন্তু কম নেয়, তাই জন্য কিন্তু এখানে এসে আমরা সবসময় খাই। তো আজকেও কিন্তু দেখতে পেলাম যে বসেছে, তাই জন্য কিন্তু আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিলাম।
পৌঁছে গেলাম মেলা। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর না মন্দিরটাকে সাজিয়েছে। এখানে কিন্তু গঙ্গা পুজো হচ্ছে। আর এখানে যে আদি মন্দির আর কি, তো ওইটা কিন্তু কি একটা ঠাকুর থাকে অতটা মনে নেই। একটা মানে সেখানকার একজনকে জিজ্ঞাসা করেছিলাম এটা কি ঠাকুর আর কি, তো বলেছিলেন, আমার এতটাও মনে নেই। তো দেখো ঠাকুরটাও কিন্তু ভীষণই ভালো করেছে। আর এই মেলাটা এত বছর হয়, একবার আমার মানে 5 বছর বিয়ে হয়ে গেলো, তোমাদের দাদাভাই কিন্তু একবারই নিয়ে এসেছিলো, আর এই একবার এলাম, মোট দুইবার এলাম আর কি। তো দুইবারে ঠাকুর দেখলাম।
সত্যি বলতে এখানকার ঠাকুরটা এত সুন্দর তৈরি করে না, দেখলেই তোমার চোখ ফেরানো আর ইচ্ছে করবে না, চোখ ঘোরাতে আর কি। তো যাই হোক চলো, এখানে কিন্তু প্রণাম করে নিলাম আমি গঙ্গা মায়ের কাছে। তারপরে ওই যে তোমাদেরকে বললাম আগে কি ঠাকুর থাকে, মানে এখানে গঙ্গা মায়ের পুজো তো হয় সবসময়, তা বাদে আরও একটা কি একটা ঠাকুর আছে আর কি, বললাম না ওইখানটায় একজনকে জিজ্ঞাসা করেছিলাম, উনি বলেছিলেন, এতটা মনে নেই। তো চলো তোমাদেরকেও দেখাই ওই ঠাকুরটা, কেউ যদি চিনে থাকো তাহলে একটু কমেন্ট করে জানাবে।
তোমাদের দাদাভাইও কিন্তু জানে না এখানে কী ঠাকুর, মানে এই ঠাকুরটা কী ঠাকুর আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার পাশে একজন দাঁড়িয়ে আছেন, তো ওনাকে কিন্তু জিজ্ঞাসা করেছিলাম, উনি বললেন কি বলেছিলেন একটা, এতটা মনে পড়ছে না, বারবার বলছি মনে করার চেষ্টা করছি কিন্তু মনে পড়ছে না। তো যাই হোক এখানেও কিন্তু আমি প্রণাম করে নিয়েছিলাম। চলো ওখান থেকে তো চলে এলাম এই দোকানটায়। তো দেখো এখানে কিন্তু 7 টাকার দোকান, তো এখান থেকে অনেক কিছু কিনেছি, বাট কী কিনেছি তোমাদেরকে দেখাবো আর কি, মানে বাড়িতে গিয়ে দেখাবো। তো দেখো এই হেয়ার পিনগুলো না খুব সুন্দর লাগছিল, ভেবেছিলাম আমার জন্য একটা নিব, কিন্তু কি বলতো আমার মাথায় না ওটা হবে না, তাই জন্য কিন্তু আর নিলাম না।
বেড কভারগুলো খুব সুন্দর লাগছিল, তাই জন্য একটা নিবো বলেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, তো এটা কিন্তু পছন্দ করেছিলাম। এই দেখো খুলছে কিন্তু, ওই জ্যাঠাটা একটু খুলছে।
তো ভীষণই সুন্দর লাগছিলো। কিন্তু কি বলতো, ওই দোকানটায় না ফোনপে নেই, তার কারণে কিন্তু আমরা নিইনি আর কি। তো না হলে কিন্তু নিতাম। আমরা কিন্তু দাম টাম করে নিয়েছিলাম, বেশি একটা দাম বলছিল না, ওই 400 টাকার ভিতরে বলেছিল।
আর আমরা কিন্তু বাড়ি থেকে ক্যাশ টাকা নিয়ে আসিনি, বেশি নিয়ে এসেছিলাম, ওই 500 টাকার মতো নিয়ে এসেছিলাম, ওটা কিন্তু খরচা হয়ে গেছে, তাই জন্য কিন্তু আর মানে ওটা কিনিনি।
যাই হোক চলো, মেলাতে এসছি আর ফুচকা খাবো না, সেটা কি কখনো হতে পারে? বিশেষ করে আমরা মেয়েদের আর কি। তো আমরা ফুচকা দোকান দেখলে জিভটা যেন লকলক করে কখন খাবো কখন খাবো এরকম যেন মন ছটফট করে। তাই জন্য কিন্তু কোনো কথা না বলে তোমাদের দাদাভাইকে সোজা নিয়ে চলে গেলাম ফুচকা দোকানে। তো আগেই ফুচকা খেয়ে নিলাম, ওখানে 20 টাকার ফুচকা কিন্তু আমি খেয়ে নিয়েছি।
তেমন বেশি টাকার ফুচকা কিন্তু আমি খেতে পারি না, এই 10 থেকে 20 টাকার ভিতরে হলে আমার হয়ে যায়। আর কিন্তু আমি বলি না যে আমি আরও খাবো। তো যাই হোক চলো, এখানে কিন্তু বাচ্চাদের নাচ হচ্ছিল, তো একটু এসছিলাম ওই স্টেজের সামনে আর কি।
বেশিক্ষণ ছিলাম না, একটুখানি দেখছিলাম, তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম। এই যে দেখো, যাওয়ার পথে একটু কিন্তু চটপটি না খেলে হয়, আর আমি একটু চটপটি খেতে ভীষণই ভালোবাসি আর কি, তার জন্য যেখানে যাই আগে চটপটি খাই।
যাই হোক, ওখান থেকে যা যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি, তারপরে কিন্তু সোজা বাড়িতে চলে এসেছি। বাইরে তো ভীষণই ঠান্ডা, তার কারণে বেশিক্ষণ থাকিনি, ওই 8:30টার সময় কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। আর ওখানে গেছিলাম 7টার সময়, মানে মেলাতে গেছিলাম 8:30টার সময় পালিয়ে এসেছিলাম। আমরা কিন্তু বেশিক্ষণ ছিলাম না।
মেলা থেকে এসে এই যে দেখতেই পাচ্ছ শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছি, আর এখন কিন্তু খাবো। ওখান থেকে নিয়ে এসেছিলাম পরোটার ঘুগনি, তো ওইটা এখন সবাই মিলে খাচ্ছি আর কি। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো।